প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। আপনারা যারা মঙ্গোলিয়াতে যাবেন বা যারা যাবেন এমন পরিকল্পনায় আছেন, মঙ্গোলিয়ায় যাওয়ার আগে অবশ্যই কিছু কিছু বিষয় আপনাদেরকে জানা দরকার এবং সতর্ক হওয়া দরকার। আপনারা জানেন যে মঙ্গোলিয়াতে আপনি সচেতনমূলক বার্তাগুলো আমি কিন্তু দিয়ে থাকি। মঙ্গোলিয়া কিন্তু বিভিন্ন টাইপের প্রতারণা কিন্তু আপনার হয়ে থাকছে, বিভিন্ন ভাইরাল প্রতারণা কিন্তু হচ্ছে। আপনার মঙ্গোলিয়া যাওয়ার ক্ষেত্রে কোন কোন বিষয়গুলো আপনার দেখতে হবে এবং কি কি বিষয় জানতে হবে, অবশ্যই এই ভিডিওটি সম্পূর্ণ স্কিপ না করে ভিডিওটি দেখবেন এবং আমাদের চ্যানেল যারা নতুন আসছেন আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকে আমরা কথা বলবো মঙ্গোলিয়ার বিষয় নিয়ে গুরুত্বপূর্ণ তথ্য নিয়ে। তো আমরা বিভিন্ন বিভিন্ন জায়গায় বিভিন্ন সময় কিন্তু বাইরে যাওয়ার বা বিভিন্ন জায়গায় কিন্তু যাওয়ার জন্য আমরা প্রতারিত হয়ে থাকি। মঙ্গোলিয়ায় যাওয়ার জন্য কিন্তু একটি বিশাল একটি ইয়ে চলছে যে আপনার যে কোনো জায়গায় কিন্তু মঙ্গোলিয়া যাওয়ার জন্য অনেক প্রচুর পরিমাণ মানুষ জমা দিচ্ছে। তো আপনার যে বেস্ট অপশন হচ্ছে হিসাবে মঙ্গোলিয়া কিন্তু বেছে নেয়। সেক্ষেত্রে কিন্তু মঙ্গোলিয়া যাওয়ার ক্ষেত্রে আমরা অনেক প্রসারিত হচ্ছে। তো মঙ্গোলিয়া যাওয়ার ক্ষেত্রে আপনার রিসেন্টলি সোশ্যাল মিডিয়াতে দেখা যাচ্ছে যে আপনার অনেক ভাইরা কিন্তু আপনার ফেক ডকুমেন্টস, ফেক ভিসা, আপনার মাই বানার কোথায় গেছি যে সকল থেকে স্টিকার ভিসা লাগায় এনে দিচ্ছে, এমন কিন্তু বিভিন্নভাবে প্রতারণা কিন্তু করা হয়ে থাকছে। তো এই ধরনের প্রতারণা কিন্তু আপনারা কি স্টেপ গ্রহণ করা লাগবে, অবশ্যই ভালো কোনো এজেন্সি বা ভালো কোনো মাধ্যম, যে কোনো ভালো মাধ্যম কিন্তু আপনাদেরকে ট্রাই করা লাগবে। অনলাইন সোশ্যাল মিডিয়াতে কিন্তু আপনারা অ্যাড দেখেন যে ভালো লোক ভদ্র ভদ্র কথা বলছে, তো বিভিন্ন ভাষায় কিন্তু কথা বলে থাকে। তো সব কিছু কিন্তু আপনারা যাচাই বাছাই করে আপনারা কাগজপত্র জমা দেবেন, কারণ মঙ্গোলিয়াতে কিন্তু প্রচুর পরিমাণে লোক ঢুকছে এবং প্রচুর কিন্তু প্রতারণার শিকার হচ্ছে। তো আপনার তারপর কিছু ইয়ে আছে যে আপনার মঙ্গোলিয়া যাওয়ার ক্ষেত্রে যে ভিসার ব্যাপারটা হচ্ছে সেটা কিন্তু অবশ্যই আপনাকে চেক করে নেওয়া লাগবে। আপনি চাইলে প্রবাস কল্যাণ, জনশক্তি ব্যুরো যেসব অফিসগুলো আছে সে সকল ভিসাগুলো চেক করে সেখানে যে কিন্তু আপনি চেক করবেন, এটা আপনার জন্য করণীয়। আপনার আরেকটা বিষয় যে আপনি কোন ভিসাতে যাচ্ছেন, কি ভিসাতে যাচ্ছেন, আপনার যে কন্ট্যাক্ট পেপার আছে সে বিষয়ে আপনারা মনোযোগ দেবেন। কন্ট্যাক্ট পেপার না দেখা পর্যন্ত কোনো টাকা পয়সা কিন্তু আপনারা দেবেন না। আর আপনার মঙ্গোলিয়ার ক্ষেত্রে সবচেয়ে আপনার প্রাধান্য যেটা হচ্ছে স্কিল আনস্কিল ওয়ার্কার। তো আনস্কিল ওয়ার্কার যাদের কোনো কাজের অভিজ্ঞতা নাই, কিছু সার্টিফিকেট নাই, কোনো অভিজ্ঞতা নাই, তারা কিন্তু মঙ্গোলিয়াতে না যাওয়াই কিন্তু ঠিক। কারণ ওখানে যায় এগ্রিকালচার ক্ষেত্রে কিন্তু ওগুলো যেতে পারে কিন্তু, এবং মঙ্গোলিয়াতে অনেক লোক আছে যারা নিজেরাই নিজেরা নিজের দেশের মতো কাজ করে, যেসব নর্মাল কাজগুলো আছে হার্ডওয়ার্কের ক্ষেত্রে আনস্কেলে কোনো হেল্পার যেসব যাইতে পারে কিনা সেটা কিন্তু অবশ্যই হলে আপনাকে দিতে পারছে না বা বলতে পারছে না। কিন্তু এটা আপনাকে শিওর বলতে পারবো যে মঙ্গোলিয়াতে স্কিল ওয়ার্কারের একমাত্র চাহিদা। কারণ মঙ্গোলিয়াতে যাওয়ার ক্ষেত্রে অবশ্যই একটা ইন্টারভিউয়ের ব্যাপার আছে। যারা লিগ্যাল যাচ্ছে ইন্টারভিউ দিয়ে কিন্তু স্কিল ওয়ার্কার বা সার্টিফিকেট বা কাজের এক্সপিরিয়েন্সের একটা সার্টিফিকেট আছে, এরকম যারা আছে তারাই কিন্তু মঙ্গোলিয়াতে যেতে পারছে, তাও কি যদি ভালো মাধ্যম হয়ে থাকে। তাছাড়া কিন্তু বিভিন্ন মানুষ বিভিন্নভাবে প্রচারিত করে থাকছে এবং তারা কম টাকার প্রবলন দেখাচ্ছে, অল্প টাকায় যাইতে পারে, কিন্তু না, আপনাকে মঙ্গোলিয়াতে যাইতে হলে কিন্তু সর্বনিম্ন 3.5 থেকে 4 লক্ষ টাকা প্রয়োজন হবে। কেউ কেউ আপনি 4.5 লাখ টাকাও নিতে পারে। তো আপনি সেক্ষেত্রে কিন্তু এজেন্সিভাবে ভালোভাবে যোগাযোগ করে আপনি যেতে হবে। আর ভাই, যারা মঙ্গোলিয়াতে যেতে চান তারা অবশ্যই আপনারা যে কোনো কাজের দক্ষতা জেনে নেবেন, কারণ দক্ষ বাদে যদি যান তাহলে কিন্তু আপনি ওখানে যেয়ে কোনো কাজ করতে পারবেন না। যদি দক্ষতা হয়ে থাকে, যে কোনো কাজের উপরে দক্ষতা যদি বেশি হয়ে থাকে, ওয়ার্কারের কাজের উপরে যদি বেশি দক্ষতা হয়ে থাকে, তাহলে কিন্তু সেখানে যেয়ে আপনি 60 থেকে 70 হাজার টাকা বেতন তুলতে পারবেন। তো এক্ষেত্রে আপনার দক্ষতা বাদে আপনাদের মঙ্গোলিয়াতে যাওয়ার কোনো প্রয়োজন নাই, কারণ এখানে টাকা পয়সা দিয়ে যদি আপনি 30-40 হাজার টাকা বেতন পান তাহলে কিন্তু আপনার এখানে টাকা পয়সা তুলতে অনেক সময় লাগবে। এই জন্য ভাই বলতেছি যে কাজ জেনে আপনারা মঙ্গোলিয়াতে যাবেন বা ভালো এজেন্সির সাথে যোগাযোগ করে আপনারা টাকা পয়সা লেনদেন করবেন এবং সব কিছু ঠিকঠাক করে আপনারা মঙ্গোলিয়াতে যাবেন। তো এখানে আমার ভিডিওটি শেষ করছি এবং নতুন নতুন আরও মঙ্গোলিয়া সম্পর্কে ভিডিওটা জানার জন্য অবশ্যই আমাদের চ্যানেলের সাথে থাকবেন এবং সাবস্ক্রাইব করে রাখবেন। আল্লাহ হাফেজ।